আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখাবো আপনারা কীভাবে অতি সহজে এক মিনিটে আপনার মোবাইল ফোনের মাধ্যমে আপনার ভোট কেন্দ্র বের করবেন, ভোটের সিরিয়াল নাম্বার বের করবেন সেই বিষয়টা। এর আগে অ্যাপস থেকে দেখানো হয়েছে, এটা ওয়েবসাইট থেকে দেখাবো। এই যে এটা হচ্ছে website E C S dot gov dot B D. Just আপনি ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, এই যে সার্চ আর টাইপ ইউআরএল এখানে লিখবেন, এই যে এটা লিখবেন E C S dot gov dot B D লিখে জাস্ট এন্টার করে দেবেন। এন্টার করে দিলে এই ওয়েবসাইটটি চলে আসবে। দেন এই লক্ষ্য করুন, এখানে মেনু নির্বাচন করুন, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এই যে ভোট কেন্দ্র, এখানে ক্লিক করে দিবেন। দেন নিচের দিকে আসবেন, এই যে নিচের দিকে আসবেন, আপনার ভোট কেন্দ্র অনুসন্ধান করুন। এখানে আছে এনআইডি কার্ডের যে আপনার এনআইডি নাম্বারটা আছে সেটা দিতে হবে। দেন আপনার জন্ম তারিখ এখানে দিতে হবে। দেন অনুসন্ধানে ক্লিক করলে চলে আসবে। এখানে আরেকটা বিষয়, এখানে যদি আপনি অলরেডি আপনি ভোটার নাম্বার জানেন সেটা দিয়েও এখানে সংখ্যা দিয়ে এই ভোটার নাম্বার দেন হচ্ছে জন্ম তারিখ দিয়েও বের করতে পারবেন। আমি চাচ্ছি যে এনআইডি সংখ্যা দিয়ে আমি বের করতে। এই যে এনআইডি এখানে সিলেক্ট করা আছে, এখানে এনআইডি নাম্বারটা এখানে দিতে হবে। লক্ষ্য করুন এখানে এনআইডি নাম্বার এবং জন্মসাল দেওয়ার পরে এই যে অনুসন্ধানে ক্লিক করে দেব। লক্ষ্য করুন এখানে সুন্দর করে আপনার ভোটার নাম্বার দেয়া আছে, ক্রমিক নাম্বার দেয়া আছে, আপনার হচ্ছে যে এই যে কেন্দ্রের নাম সুন্দর করে দেয়া আছে। তো এইভাবে অতি সহজে আপনি ওয়েবসাইট থেকে এক মিনিটের ভিতরে আপনার ভোটার নাম্বার বের করতে পারবেন, কেন্দ্র বের করতে পারবেন, ক্রমিক নাম্বার বের করতে পারবেন অতি সহজে। এই কাজটি অ্যাপসের মাধ্যমে করা যায়, চাইলে অ্যাপসটি ডাউনলোড করে করতে পারবেন। সেই ভিডিওটি পাবেন এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে। ধন্যবাদ।